একদম সকালে ঘুম থেকে উঠে লেগে পড়ছিলাম এই জায়গাটা পরিষ্কার করতে, কারণ এখানে শীতে গুড় জাল দেওয়ার জন্য আঁকা বানানো হবে। এর মধ্যে আমি আবার কাজ করতে করতে গাছের টাটকা লেবু ছিঁড়ে বানিয়ে ফেললাম লেবুর পিনিক। এটা দেখলেই জিভেতে পানি চলে আসছে। আর আজকে কিন্তু তোমাদেরকে এই সুন্দর মানি ব্যাগটাও গিফট করে দিই। কিভাবে কি করলে এই সুন্দর মানি ব্যাগটা পেতে পারো সেটারই বিস্তারিত নিয়ে থাকছে এই ভিডিও। আসলে কালকে রাতে আব্বু আমাকে বলেছিল আমাদের বাড়ির পিছনের সাইডটা পরিষ্কার, কিন্তু তারা তো জানেন আমি সকালে ঘুম থেকে উঠবো দুপুর 12টা। দুপুর 12টা বলতে আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিল। তো ঘুম থেকে উঠে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে এদিকে সেদিকে অর্ধেক পরিষ্কার করে ফেলছে। ওই তো আগেই তো বললাম আমার আশা থাকলে আজকে সারাদিন এই কাজটা হতো না। তাই মনে হয় ওরা সকালে ঘুম থেকে উঠে ঝোড় জঙ্গলগুলো যাচ্ছে সব পরিষ্কার করে ফেলছে। পরিষ্কার করলে কি হবে, এখনো কাজের কিছুই হয় না, এখন অনেক কাজই বাকি আছে। তাই আমি কোদালটা হাতে নিয়ে লেগে বললাম এগুলো পরিষ্কার করতে। আসলে এই কাজ আমি অনেক দক্ষ, 48 বছর অভিজ্ঞতা আছে আমার। এই জন্য তো দেখতে পারলে এত জোরে জোরে কোদাল দিয়ে সব ঝোড় জঙ্গল সাফ করে ফেললাম। এখন আমাকে পুরো জমিটা ঝাড়া দিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। আমি কিন্তু এই কাজে অনেক এক্সপার্ট, চাইলে তোমরা তোমাদের পাশে ইনভাইট করতে পারো। না মানে সার্ভিস ভালোই দিবে, এটা নিয়ে চিন্তার কিছু না। আসলে এই জায়গাটা অনেকদিন ধরে ঝোড় জঙ্গল অবস্থায় পড়ে রয়েছে, যেহেতু এই জায়গাটা অনেকদিন ধরে পড়ে রয়েছে তাই ভাবলাম এটা ফেলে না রেখে এটা একটা কাজে লাগানো যাক। আজকে এই জায়গাটা একবারে পুরোপুরি পরিষ্কার করে কালকে এখানে রস জাল দেওয়ার জন্য আঁকা বানিয়ে ফেলবো ইনশাআল্লাহ। এই যে দেখো মোটামুটি পরিষ্কার করার পরে কমপ্লিট। এখন যে অবশিষ্ট ময়লাগুলো জমে আছে এগুলো আগুন দিয়ে পুড়িয়ে ফেলতে হবে একবার। অনেকক্ষণ চেষ্টা করার পর আগুন ধরাতে পারছিলাম না, কারণ এগুলো অনেকটাই ভিজা। এক ভিডিও শুরুতে বলেছিলাম যে আমরা মানি ব্যাগটা গিফট করে দিব তোমাদের। এটা গিফট পেতে হলে জাস্ট আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে এন্ড একটা কমেন্ট করে এটার স্ক্রিনশট আমার ইনবক্সে পাঠাতে হবে। তারপর আমি দেখবো কে সব থেকে বেশি শেয়ার করেছে এন্ড সর্বোচ্চ শেয়ারকারীর মধ্যে লটারির মাধ্যমে একজনকে সিলেক্ট করব। তারপরে যে উইনার হবে তাকে গিফট করে দিব, আর হওয়া কে উইনার হয়েছে এটাও পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। যাই হোক, সকাল থেকে কাজ তো করতে আসি করতে আসি পেরে অনেক কাজই করে ফেললাম। শুধু কাজ করলে হবে না, কিছু খাইতেও হবে। এই রোদের মধ্যে কাজ করতে করতে মাথাটা একবার গরম হয়ে গেছিল, তাই ভাবলাম গাছ থেকে টাটকা লেবু পেরে লেবুর পিনিক বানাই, মাথাটাও ঠান্ডা হবে আবার শরীরের উপকার হবে। অনেকদিন এই সাইডে না আসার কারণে দেখছি লেবুগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই পাকা পাকা লেবু দিয়ে যদি লেবুর পিনিক বানাই যা হবে না, এখনই মুখে পানি চলে আসছে। আসলে মজা করে খাইতে হলে অনেক কষ্ট করতে হবে। ফার্স্টে লেবুগুলো কলে পানি দিয়ে সুন্দর করে কসলায় কসলায় ধুয়ে নিয়েছিলাম। ভাবলাম এত কষ্ট করে যেহেতু জায়গাটা পরিষ্কার করছি তাহলে ওখানে আমরা বিছান পরে ওখানেই খাবো। ঘরে কোনো কারণে থেকে এরকম ফাঁকা জায়গায় এসে খাওয়ার মজাই আলাদা। লেবুর পিনিক করতে হলে যা যা প্রয়োজন আমরা সবকিছু নিয়ে এখানে চলে আসছিলাম। আসলে একটা জিনিস খাবো এটা বললেই খাওয়া হয় না, এটা পেছনে যে কত কষ্ট করতে হয় সেটা একমাত্র আমি জানি, তোমরা করলে তোমরাও জানবা। তিনটে লেবু নিয়েছিলাম, তিনটে লেবু এরকম করে পিস পিস করে নিয়েছি। এই লেবুগুলো খাইতে অনেক বেশি মজা লাগবে, কারণ এগুলো একবারে পাকাও না একবারে কাঁচাও না। যাই গুঁড়া মরিচ লবণ টবণ যা আছে সব একবার লেবুর উপর ছিটে দিয়েছি। দেখো ফাইনাল লুক কি ইয়ামি হয়েছে। আমার তো জিভে পানি ঠেকাইতে পারছিলাম না, তাই একটা মুখের মধ্যে ঢুকে দিলাম। লেবুগুলোতে এত রস, মানে মুখে দিতে অন্যরকম একটা ফিলিংস আসছে। জাস্ট ওয়াও মাই গড, দেখো এই কিভাবে খাচ্ছে, মানে লেবুর পিনিক খেয়ে ও একবার পিনিকে চলে গেছে। হাসির কিছু নাই, ও এমন খাওয়াই খাইছে একবার পিনিক হয়ে গেছে। ওর তো পিনিক ছিল মাথায় আর আমার পিনিক ছিল পুরো শরীরে। গাটা একবার পুরো গরম হয়ে গেছে, এখন গায়ে আসছে মধ্যে পানি ঢালতে হবে। ও মা গো, শীতের গোসল, পানি কি ঠান্ডা হো।